শুরু হয়ে গেছে রাজশাহী ইউনিভার্সিটিতে অনলাইনে ভর্তির প্রক্রিয়া। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড দেখাবো কিভাবে আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করবেন, কত টাকা লাগবে, কিভাবে আপনারা পেমেন্ট করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তির আবেদন করার জন্য আপনারা মোবাইল ফোন কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে ইউআরএল বার টাইপ করবেন are you admission লিখে, তাহলেই দেখতে পারবেন সবার উপরেই admission dot R U dot A C dot B D নামের ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রথম স্নাতক সমমান ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ অনলাইন আবেদন প্রক্রিয়া আগামী বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে শুরু হবে। আর আজকে আমরা দেখি এখানে দেখুন তারিখ কিন্তু আজকে বিশ তারিখ। তো এবার আপনারা যেটা করবেন, শুরুতেই এইখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে আবেদনের জন্য। আপনারা চাইলে উপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডমিশন নোটিশ রয়েছে, আপনারা চাইলে আপনি অ্যাডমিশন নোটিশ দেখে নিতে পারেন। Payment instruction, photo and selfie instructions. দেখুন এখানে ফটো এবং সেলফির জন্য কিন্তু নির্দেশনা দেওয়া রয়েছে। এখানে দেখুন সেলফি নির্দেশিকার জায়গায় সেলফি আপলোড করার জন্য সংশ্লিষ্ট পেজ হতে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, ক্লিক করে অথবা কিউআর কোড স্ক্যান করে are you admission অ্যাপটি ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড শেষে নির্দেশনা অনুযায়ী সেলফি প্রদান করতে হবে। তার মানে শুধুমাত্র ছবি আপলোড করলেই কিন্তু হবে না, আপনাকে কিন্তু এখানে লাইভ সেলফিও দিতে হবে অ্যাপের মাধ্যমে। তো এখানে ফটো নির্দেশিকার জায়গায় দেখতে পাচ্ছেন সদ্য তোলা তিনশো বাই চারশো পিক্সেল সাইজের স্পষ্ট স্টুডিও কোয়ালিটির রঙিন জেপিজি ফরম্যাটের ছবি একশো কিলোবাইটের বেশি নয়, সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তো এবার শুরুতে আপনারা যেটা করবেন, এখান থেকে রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে শুরুতে আপনার এসএসসি রোল নাম্বার, এখানে আপনার এইচএসসির বোর্ড, এখানে আপনার এইচএসসির ইয়ার, একইভাবে এখানে এসএসসি রোল নাম্বার, এসএসসির বোর্ড এবং এসএসসির ইয়ার সিলেক্ট করে এইখানে যে ক্যাপচাটা রয়েছে এটা অ্যাজ it is এখানে টাইপ করে দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। এইখানে দেখতে পাচ্ছেন জিইসি এ লেভেল এবং ডিপ্লোমা বা বিএএফ স্টুডেন্টদের জন্য এই অপশনটিতে ক্লিক করে কিন্তু আবেদন করতে হবে। তো এবার এখানে রোল নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার দিয়ে সাবমিট লেখাতে ক্লিক করবেন। সাবমিট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার নাম চলে আসবে, বাবার নাম, মায়ের নাম চলে আসবে এবং নিচে দেখতে পারবেন এখানে একটা মোবাইল নাম্বার দিতে বলা হচ্ছে। অবশ্যই একটি সচল মোবাইল নাম্বার এখানে দিবেন। দেওয়ার পর সেন্ড ওটিপি এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনার মোবাইল ফোনে আসা ওটিপিটি দিয়ে ভেরিফাই ওটিপি লেখাতে ক্লিক করবেন। ব্যাস, এখানে দেখতে পারবেন your mobile number verified successfully, a password has been send to your registered mobile number. তো এবার আপনার মোবাইলের ভিতরে একটা পাসওয়ার্ড চলে আসবে, যেই পাসওয়ার্ড এবং ইউজার নেম দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। তো এখানে আপনি মোবাইল ফোনের ভিতরে অলরেডি দেখতে পারবেন একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড চলে আসছে। এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ক্যাপচা কোডটি দিয়ে লগ ইন লেখাতে ক্লিক করবেন। লগ ইন লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন শুরুতেই আপনাকে প্রথম ধাপ সেটা হচ্ছে ফটো এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে আপলোড your photo এবং ফটো সাইজ হতে হবে তিনশো পিক্সেল বাই চারশো পিক্সেল এবং ফরম্যাট হতে হবে J P G, J P G, P N G, maximum size হতে হবে একশো কিলোবাইট।
তো আপনি যেটা করবেন, আপনার মোবাইল ফোনে আগে থেকেই আপনার একটা পাসপোর্ট সাইজের ছবি থেকে ছবি তুলে নেবেন। এরপর আপনি পিক রিসাইজার ডট কমে ঢুকবেন। ঢোকার পর এইখানে দেখতে পারবেন আপনাদের সামনে চুজ ফাইলের অপশন চলে আসবে। এখানে ক্লিক করে আপনার ছবিটাকে সিলেক্ট করে দিবেন। ছবিটা সিলেক্ট করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচে দেখতে পারবেন ফিফটি পার্সেন্ট স্মলার নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে এটাকে কাস্টম করে দেবেন। এবার ওয়েট এবং হাইট যেটা এখানে রিকোয়ারমেন্টের ভিতরে আছে, যেমন দেখুন এখানে রিকোয়ারমেন্টের ভিতরে আছে তিনশো বাই চারশো, তো এখানে আমরা লিখব তিনশো এবং এখানে আমরা লিখব চারশো। লেখার পর নিচের দিকে চলে যাব। নিচের দিকে আসার পর এখানে ইমেজ ফাইল ফরম্যাটটা জেপিজি দিব এবং যেহেতু ম্যাক্স একশো কিলোবাইটের ভিতরে রাখতে হবে তাই আমরা এখানে একশো কিলোবাইট টাইপ করে I am ডান এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনার ছবিটি রিসাইজ হয়ে গেছে। সেভ টু ডেস্কে ক্লিক করে আপনি ছবিটিকে ডাউনলোড করে নেবেন এবং এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে আপনার ডাউনলোডকৃত ছবিটাকে আপলোড করে দিবেন। দেখতে পারবেন ছবিটা নিচে চলে আসছে। এবার এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন সিলেক্ট কোশ্চেন পেপার ল্যাঙ্গুয়েজ। এখান থেকে আপনি কোশ্চেন পেপার কি বাংলায় চান না ইংরেজিতে চান সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি বাংলায় চাই, তাই এখান থেকে আমি বাংলা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে নেক্সটে প্রেস করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কোটা। তো আপনার যদি এখানে কোনো কোটা থাকে তাহলে সেই কোটা সিলেক্ট করবেন, আর যদি কোনো কোটা না থাকে তাহলে এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন এইখানে আপনাকে একটা সেলফি আপলোড করতে হবে। এবার এখানে দেখতে পারবেন একটা কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডটি আপনি স্ক্যান করবেন অথবা এখানে যে ডাউনলোড লিঙ্ক রয়েছে ডাউনলোড লিঙ্কে ক্লিক করে অ্যান্ড্রয়েড ডিভাইস থেকে are you admission অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলে ঠিক আপনাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে বলবে। আপনি আপনার মেসেজে পাওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন লেখাতে প্রেস করবেন। লগ ইন লেখাতে প্রেস করলে দেখতে পারবেন ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি প্রপার লাইট কন্ডিশনে গিয়ে আপনার একটা সেলফি তুলবেন, মানে ক্যামেরাটা আপনার মুখের সামনে ধরলেই অটোমেটিক্যালি এরকম আপলোড সফল হয়েছে লেখা চলে আসবে। এবার আপনি এখানে এসে রিলোড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ছবি চলে আসছে। এবার জাস্ট এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এখানে আপনার আপলোডকৃত ছবি এবং আপনার লাইভ সেলফি দুইটা এখানে পাশাপাশি চলে আসবে। অবশ্যই মাথায় রাখবেন আপনার আপলোডকৃত ছবি এবং সেলফিতে যেন চেহারার মিল থাকে। এবার আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে রয়েছে ইউনিট সমূহ, এখানে আবেদনের অপশন রয়েছে। এই ইউনিটের জন্য আবেদন করতে হলে অ্যাপ্লাই নাওতে প্রেস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ডেট সতেরো তারিখ, বি ইউনিটের এক্সাম ডেট চব্বিশ তারিখ এবং সি ইউনিটের এক্সাম ডেট ষোলো তারিখ। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট লেখা রয়েছে যে কোনটাতে আবেদন করতে কত টাকা লাগবে। এবং নিচের দিকে গেলে দেখতে পারবেন এখানে পার্সোনাল ইনফরমেশন, একাডেমিক ইনফরমেশন এগুলো চলে আসছে। তো আমি এই ইউনিটে আবেদন করব, তাই এখান থেকে অ্যাপ্লাই নাও লেখাতে ক্লিক করলাম। অ্যাপ্লাই নাও লেখাতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখানে আপনার অ্যাপ্লাই ইউনিটের অপশন চলে আসছে এবং এখানে আপনার সিলেক্ট জোন। এবার আপনি এখান থেকে কোন জোনে পরীক্ষা দিবেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে ঢাকা সিলেক্ট করলে ঢাকা, রাজশাহী সিলেক্ট করলে রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি সি ইউনিটে অ্যাপ্লাই করবো, তাই এখান থেকে অ্যাপ্লাই নাও লেখাতে ক্লিক করলাম। এবার দেখুন এখানে সিলেক্ট জোন, আপনি কোন জোনে পরীক্ষা দিতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি ঢাকায় দিব, তাই ঢাকা সিলেক্ট করলাম এবং এখান থেকে কনফার্ম অ্যান্ড অ্যাপ্লাই লেখাতে ক্লিক করলাম। আপনিও একই কাজ করবেন। এবার দেখতে পারবেন এখানে পেমেন্ট গেটওয়ে চলে আসছে। আপনি দুইটা মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, একটা হচ্ছে বিকাশ আর একটা হচ্ছে রকেট।
তো এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে হলে বিকাশে সিলেক্ট করবেন। বিকাশ সিলেক্ট করলে এখানে আপনার বিকাশ নাম্বার দিতে বলবে। তো এখানে আপনার যে বিকাশ নাম্বারে তেরোশো বিশ টাকা ব্যালেন্স রয়েছে সেই বিকাশ নাম্বারটা দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে প্রেস করলে দেখতে পারবেন আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা এখানে টাইপ করে দিবেন। ওটিপি দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন এবং এখানে বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এইখানে আপনার সি ইউনিটের আবেদন কমপ্লিট হয়ে গেছে। তো আপনি কিন্তু এভাবে যে কোনো ইউনিটে কিন্তু একইভাবে অ্যাপ্লাই করতে পারবেন পেমেন্ট করে করে। এখানে দেখুন অ্যাডমিট কার্ড ডাউনলোডের option will be announce later, তার মানে এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন কিন্তু দেওয়া হয়নি। পরবর্তীতে আপনি এখানে মাঝে মাঝে চেক করে দেখবেন যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য ডেট দেওয়া হয়েছে কিনা। আপনি চাইলে নিচের দিকে এসে বিল ইনফরমেশন থেকে এখান থেকে আপনার বিলের কাগজটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য নিজের আবেদন নিজেই করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আজকের এই ভিডিওটি দেখে কে কে রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.